আসসালামু আলাইকুম, আমি রূপাপুর থেকে রকি, আর আমাদের হচ্ছে রূপাপুর থেকে রবিন এবং আমাদের শ্রদ্ধেয় মামুন স্যার। আমরা তিনজন আসছি, যেটা হচ্ছে আমরা একটা বুটিক্স থ্রি পিস নিয়ে আসছি, একদমই বুটিক্স, যেটা হচ্ছে ফিউচার ব্র্যান্ডের। সবাই কিন্তু এই প্রোডাক্ট গুলার প্রচুর দাম নিয়ে নেয়। আপনি আপনি কত টাকা দিয়ে নিয়েছেন এটা কমেন্ট বক্সে জানাবেন। যেমন এই ব্র্যান্ডের এই ব্র্যান্ডের থ্রি পিস বুটিক্স এর সিম্পল কাজের মধ্যে এটা কিন্তু সবাই ষোলোশো আঠারোশো টাকা দিয়ে নিয়ে থাকে। আমি নাম বলবো না বা সবাইকে বলে দেই, এটা কিন্তু একদমই হাই রেঞ্জে সবাই সেল করে থাকে, বাট আমাদের কাছে এটার একদম রিজনেবল প্রাইস, আমাদের ঠকার কোনো চান্স নাই, নাকি রবিন?
জি ভাই,
আমাদের ঠকার কোনো চান্স নাই, আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। রবিন ডিজাইন গুলো খোলো, হিউজ পরিমাণে আমাদের কাছে ডিজাইন। মামুন এটা ওড়না খোলো, এটা এটা কিন্তু সিম্পল কাজ।
পুরো জামাটা হবে এটা
হ্যাঁ, এটা কাজটা একটু জিশান কাজটা একটু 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 দেখাও। এই যে কাজটা হচ্ছে এটা, কাজটা হচ্ছে এটা, এটা এটা ওড়নাটা হবে কাটওয়ার্কের কাজ করা।
সিম্পল কাজের ভিতরে।
এটা প্রত্যেকটার হিউজ পরিমাণে কালার অ্যাভেলেবেল আছে,
এটা
এই জামাগুলো বৈশিষ্ট্য হচ্ছে এগুলো রাউন্ড গোল করে সেলাই করতে পারবেন উন্নতি পাবে, এবং থ্রি পিস নায়রা।
করতে পারবেন।
এদিকে দেখাও জিসান, এটা দেখাও, এটা প্রাইস অন্য দোকানে যে কোনো জায়গাতে বলবেন ষোলোশো সতেরোশো, এগুলো ফিউচার, এগুলো কিন্তু একটা ব্র্যান্ডিং কোম্পানির ফিউচার ব্র্যান্ড।
এটা প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ। হুম, তুমি
আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম ফুল সেল, একদম কম প্রাইসে দিতেছি।
ধরো এটা খোলো, তুমি প্রায় আটটা দেখো।
এগুলো হালকা কাজের মধ্যে কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, সুতির মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম,
এই যে এগুলো আমাদের <clears throat> কিছু এই যে খুবই সুন্দর একদম কটনের মধ্যে থ্রি পিস আসছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা বাজারে সেল করে সতেরোশো আঠারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আপনি
এগুলো ফিউচার ব্র্যান্ডের, এগুলো ব্র্যান্ডের কোম্পানির মধ্যে একদম পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সিম্পল কাজ থাকবে আর ওনাতে কাজ থাকবে।
এই যে থ্রি পিসটা দেখা সামনে, এটা হবে ব্যাক পার্ট।
এটা কিন্তু কে কত টাকা দিয়ে নিছেন আমাদেরকে একটু বলে দেন, যে কে কত টাকা ধরা খাইছেন আমাদেরকে বলে দেন।
হ্যাঁ,
এটা আমাদের প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
এই যে অন্যটা দেখেন ভাইয়া,
এ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, অবিশ্বাস্য প্রাইস,
এটা শুধুমাত্র রূপপুর আসলে পাবেন, এটা কোনো কোথাও পাবেন না, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
একদম ন্যূনতম কোনো প্রফিট ছাড়া আমাদের প্রোডাক্ট পাবেন। আমরা নাম মাত্র প্রোডাক্ট প্রোডাক্ট সেল করে থাকি, এটা হোলসেল প্রাইসের চেয়ে কম।
এই যে এটা পিওর কটনের মধ্যে, এগুলো আপনার আঠারো থেকে আপনার ষাট বছর সব বয়সী মানুষই ব্যবহার করতে পারবে।
হুম, দাও সবাই গুলো হিউজ পরিমাণে আমাদের ইয়ে আছে।
এগুলো আপনার যারা মুরব্বী তাদের জন্য অনেকজন গোল জামা সিলাতে পারছেন, কিন্তু এই জামাগুলো আপনি গোল বলেন, রাউন্ড বলেন, সুন্নতি সব জামা সিলাতে পারবেন। এগুলো পিওর কটন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। এই যে একটা ইয়ে করে নিন, এটা হবে সালোয়ার,
হুম, দাও রবিন খোলো, এটা ডিজাইন গুলো খুলে এই যে দেখাও, এটা ডিজাইন কত সুন্দর দেখছো, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা ওনাটা দেখা দিচ্ছেন, এই যে এটা ফুল ওনাটা পুরা নামাজি ওনা, একদম পাঁচ হাত ওনা, ওনা প্রতিটা ওনাতে থাকবে লেস, লেস ওয়ার কাজ করা থাকবে। এগুলো প্রাইস একদম কম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার আছে।
এই যে এটা দেখাও জিশান, এটা প্রাইস মাত্র কত? চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ মামুন, এটা কালার গুলা দেখাও, ডিজাইন গুলা দেখাও,
এই যে আরেকটা ডিজাইন হবে এটা।
এই যে খুবই সুন্দর, এই যে জিসান দিকে দেখো, খুবই সুন্দর একটা ড্রেস, একদম টোটালি প্রিন্ট বলেন, প্রিন্টটা কি সুন্দর, এগুলো অরিজিনাল বুটিক্স এর মধ্যে hundred percent cotton, hundred percent cotton মধ্যে।
প্রত্যেকটার হিউজ হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
একশো পিস দেওয়ার জন্য দিতে পারবেন?
কোনো সমস্যা, একশো না, যদি বলে এক হাজার পিস তাও কোনো সমস্যা না, আমাদের একদম গোডাউনে ওভার, এগুলা কোনো সমস্যা না, এগুলা দেওয়া যাবে।
আমরা কোনো প্রোডাক্টের একটা দুইটা দশটা নিয়ে কাজ করি না ইনশাল্লাহ, পুরো লট নিয়ে কাজ করব।
এই যে কাজ করি না আমরা, অনেকগুলা নিয়ে কাজ করি। এটা হবে ওন্নাটা, এগুলা প্রতিটা ওন্না থাকবে নামাজি ওন্না, একদম পাঁচ হাত বড় ওন্না, প্রতিটা ওন্নাতে থাকবে লেসে ওয়ার কাজ করার মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এক দেখো এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট সাইড।
এই যে জিসান, এই জামাটা দেখাও, খুবই একদম আনকমন জামাটা। এই যে কাজটা দেখান, সামনে আসি, বুটিক্সের কাজ, এটা সামনে নিচে এবং নিচে লেচও কাজ হবে।
হুম
এই যে এই হবে আরেকটা জামা।
এই
আজকে কিন্তু আমাদের বাইরে শুক্রবার কারণে আপনারা এত জামা দেখা দিতে পারছে, কিন্তু এগুলো আপনার শপে আসলে আপনি আরো দেখতে পারবেন।
নিশান, এটা দেখাই দাও, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এগুলো প্রাইস মাত্র অরিজিনাল ফিউচার ব্র্যান্ডের। এই যে সবগুলাতে আপনার বুকে কাজ থাকবে, আর ওগুলা সুন্নতি জামা বলেন যেরকম এরকম সেলাই করতে
এটা ওড়নাটা
এই যে আহা
পারবেন।
পুরো
রবিন, এই আরেকটা গলা দেখো, গলা দেখো, গলা দেখো, এই গলা দেখো, একদম আন গলা, গঙ্গার গলা দেখেন।
এই যে এটা ব্ল্যাক এর মধ্যে।
এই যে, এই যে দেখো, এটা দেখো, গলাটা দেখো, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ। কে দিবে প্রাইস? আরো পিছনে যাও, চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার আছে, প্রত্যেকটার
কালার হবে চারটা, চারটা কালার হবে।
এই জিসান দেখো স্যার, খুবই সুন্দর একটা জামা নিয়ে আসছে।
কালার চারটা।
এই যে প্রিন্টটা বলো, অসাধারণ প্রিন্ট। এগুলা প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা প্রায় চোদ্দশো পঞ্চাশ।
দেখাও, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, একদম প্রিমিয়ার একটা প্রিন্ট, কত আনকমন প্রিন্টের মধ্যে। গলায় কাজ থাকবে, একটা ফুল থাকবে নিচে, এই ব্যাক সাইডেও থাকবে ফুলটা। এই যে ব্যাক সাইডেও থাকবে ফুলটা, খুবই অসাধারণ। কাপড়গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড।
এই যে দিচ্ছেন ভাই,
আপনার গরমের জন্য, সামনে গরম আসতেছে, গরমের জন্য অনেক সুন্দর।
মামুনেরটা দেখাও, মামুনেরটা তো আরো অস্থির রবিন।
এই যে এটা হবে ওড়না।
আনকমন, একদম কাপড়টা ধরে দেখেন একদম সফট, একদম সফট কাপড়।
ও
আরো ডিজাইন আছে, আপনারা শপে আসলে দেখতে পারবেন, অনেক ডিজাইন। এই যে এগুলো সব থ্রি পিস, অনেক ডিজাইন আছে।
এদিকে আসো। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, একদম ন্যূনতম প্রফিটে আমরা দিব। প্রত্যেক দিন আমাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট আছে, আর অবশ্যই শপে চলে আসবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।